লক্ষ্যে অনড়, ভেঙে পড়েনি শাহিদ। রাত দিন এক করে স্বপ্ন পূরণের চেষ্টা। শাহিদ ডাক্তার হয়ে আরামবাগের মানুষের সেবা করার স্বপ্ন। জানা গেছে, এবছর All India Medical Eligibility cum Entrance Test পরীক্ষায় দু হাজার তিনশো বত্রিশ, JE অ্যাডভান্স পরীক্ষায় দু হাজার তিনশো বাহাত্তর এবং ডাব্লিউবিজেইই তে একশো চল্লিশ র্যাঙ্ক করল হুগলি জেলার আরামবাগ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুরের পড়ুয়া। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় এই অভূতপূর্ব সাফল্যে খুশি পরিবার সহ আরামবাগবাসী। আগামী দিনে ভালো চিকিৎসক হওয়ার লক্ষ্যে রয়েছে মোহাম্মদ শাহিদের। মনে জেদ আর অক্লান্ত পরিশ্রম করে এবারের Medical Eligibility cum Entrance Test অভাবনীয় র্যাঙ্ক করে সকলের মুখ উজ্জ্বল করল আরামবাগের শাহিদ। শাহিদের এই সাফল্যে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া গোটা আরামবাগ জুড়ে। তার এই সাফল্যের জন্য বাবা মা সহ আত্মীয়দের অবদানের কথা জানিয়েছে। এই শাহিদ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে চারশো নব্বই নম্বর পেয়ে সপ্তম স্থান অধিকার করেছে আরামবাগ হাই স্কুল থেকে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এই তো ছেলের পরপর সফলতা, মা হিসাবে কীভাবে দেখছো?
মা হিসাবে খুবই ছেলের জন্য গর্ব অনুভব হচ্ছে যে আজকে আরামবাগবাসীর জন্য একটা সুখবর না, আরাম যেটা NEET এ সাতশো কুড়ির মধ্যে সাতশো পেয়েছে আরামবাগ বয়েজ স্কুলের ছাত্র মোহাম্মদ শাহিদ, আমার ছেলে, সেই হিসেবে খুবই গর্ব অনুভব করছি। আবার আইআইটিতে যেহেতু JE অ্যাডভান্স ক্র্যাক করা খুবই কষ্টকর ব্যাপার, যে ছেলেটায় যে যে ছেলেটা হচ্ছে যে ডাক্তারির জন্য পড়ে সে তো অ্যাডভান্স ক্র্যাক করা খুবই অসাধ্য সাধন, সেই অসাধ্য সাধন আজকে আমার ছেলে সম্ভব করেছে। তাই আমার ছেলের জন্য আমাদের খুব গর্ব অনুভব করছি। আজকে আমাদের খুব খুশির দিন যে আমার ছেলে আইআইটিও পেয়েছে, NEET ও পেয়েছে।
আপনার নাম? তা ছেলে কী নিয়ে পড়বে বলছে?
তবে আমার ছেলে NEET নিয়েই পড়বে, যথাসম্ভব এইমসে পড়বে, এইমস।
ছেলে যদি ডাক্তার হয় তো আরামবাগবাসীর জন্য কী, মানে কি মা হিসেবে কি, মানে কি বলতে চান?
মা হিসেবে বলবো আরামবাগবাসীর যেন সেবা করে, আরামবাগবাসীর যেন কাজে লাগে, সারা জীবন বাইরে না থেকে আরামবাগবাসীর যেন কাজে লাগতে পারে, এটাই আমার আবেদন ওর কাছে।
যদি বাইরে চান্স পায় ছেলেকে কি যেতে দেবেন না যেতে দেবেন না?
হ্যাঁ, বাইরে যাবে, পড়বে, ডাক্তারি পড়লে বাইরে যাবে, পড়বে, কিন্তু ও দেশে ঠিক ফিরে আসবে, এসে গ্রামবাসীরা আরামবাগবাসীর সবার সেবা করবে, এটাই আমার ওর কাছে বলা।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, আমি মোহাম্মদ সাহিদের মা।
এই জায়গাটার নাম কি?
আমাদের চাঁদুর, আরামবাগ।
JE অ্যাডভান্স আইআইটিতে আজ শুনলাম নাকি ভালো ফল করেছো, তার সঙ্গে নাকি NEET এও ভালো দারুণ রেজাল্ট করেছো, কী বলবে এই বিষয়ে?
না, সত্যি খুবই খুশি, কারণ আমি মানে ইলেভেনের শুরু থেকে যেহেতু NEET আর JE ওরিয়েন্টেড পড়াশোনাটা করেছিলাম, আর একটা টার্গেট ছিল যে NEET এ যে করে হোক ভালো একটা স্কোর করতে হবে আর JE অ্যাডভান্সে একটা ভালো স্কোর করতে হবে। সেখানে আমার দুটো লক্ষ্যই সফল হয়েছে। আমি সত্যি আজকে মানে জীবনে আমি প্রায় মানে পুরো স্যাটিসফাইড যাকে বলা যায়।
কীরকম রেজাল্ট হলো হলো?
না, NEET এতে আমার স্কোর হয়েছে সাতশো কুড়ির মধ্যে সাতশো, আর JE অ্যাডভান্সে আমার স্কোর হয়েছে দুশো এক, যেখানে আমি JE অ্যাডভান্স ক্র্যাক করে নিয়েছি। আমার JE অ্যাডভান্সে অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে দু হাজার তিনশো বাহাত্তর।
এই নাম্বার পাওয়ার জন্য কাদের অবদান বেশি?
এই নাম্বার পাওয়ার জন্য আমি ঘরের মানে বাড়ির যারা আমার মা বাবা, আমার দাদু, আমার পিসি, দাদি, আমি এদের কথাটা মানে না বললেই নয়, কারণ এরা তো আছেই। কারণ এরা না থাকলে কোনো দিন মানে আমি আর কী বলবো, নিজের মানে অস্তিত্বটাই নেই যাকে বলে, এরকম একটা ব্যাপার। কারণ বাড়ির পরিজনরা না থাক, মানে নিজের সঙ্গে না থাকলে কোনো দিনই এরকম রেজাল্ট আমি আমি মনে করি আমার হতো না। আর এর পাশাপাশি আমি বলবো আমাকে যারা পড়িয়েছেন, আমি যে মিশনে পড়েছি, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদেরও অবদান প্রচুরই আছে।
ভবিষ্যতের পরিকল্পনা কী?
না, ভবিষ্যতে আমি মেডিকেল স্ট্রিম নিয়ে এগিয়ে যেতে চাই।
আরামবাগবাসীর জন্য কী ভাবছো যদি ডাক্তার হও?
না, ডাক্তার হয়ে ইচ্ছা আছে যে মানুষের সেবা করব, মানে কোনো টাকা উপার্জনের মেশিন হিসেবে না দেখে নিজেকে আমি যদি একজন মানুষের মানে সাধারণ মানুষের সেবা করার কাজে নিজেকে নিযুক্ত করতে পারি, সেই কাজটাকে আমি একটা মহৎ গুণ মানে হিসেবে আমি বিবেচনা করব।
তোমার নাম ও পরিচয় আরেকবার বলে দাও।
আমার নাম মোহাম্মদ শাহিদ। আর আর কী বলব।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.